আরেকটিবার মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচনা বিষয় যে আমাদের ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। ঈশ্বর তিনি আমাদেরকে কখনো ছেড়ে যেতে চান না। আমরাও যদি তাকে ছেড়ে দিই তবুও পিতা ঈশ্বর তিনি আমাদেরকে ছাড়েন না। তিনি দয়াময়, করুণাময়, আশীর্বাদময় পিতা ঈশ্বর, তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন, তিনি কখনো আমাদেরকে ছাড়েন না। তাই পিতা ঈশ্বর তিনি বলেন যে দেখো, যুগ থেকে যুগান্ত পর্যন্ত প্রতিদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। আমেন। তাই আসুন সেই পিতা ঈশ্বরের বাক্য আমরা শুনি। যিহোশূয় এক অধ্যায় নয় পদ, যে পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। আমি কি তোমাকে আজ্ঞা দিই নাই? তুমি বলবান হও, সাহস করো, মহাভয়ে ভীত কি নিরাশ হইও না। কেননা তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহবর্তী। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। হে আমাদের সহবর্তী পিতেশ্বর, তোমার মহানামের ধন্যবাদ দিই আরেকটিবার। আজকে এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত তুমি দিলে এবং প্রভু এই সময় তোমার চরণতলে আরেকটিবার আমাদের জীবনকে সমর্পিত করি। তোমার বাক্যের মধ্যে দিয়ে আমাদের বলবান সাহস তুমি করে তোলো প্রভু গো, এবং প্রার্থনা করি প্রভু তোমার বাক্য সকল বুঝতে, আমাদের আত্মিক জীবনে বৃদ্ধি করতে তুমি সাহায্য করো তোমার পবিত্র আত্মা দ্বারা। সঙ্গে সঙ্গে থাকো, প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই। আমেন। জয় যিশু, জয় যিশু। আসুন আজকে আমাদের পিতেশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। পিতেশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তুম আমি কি তোমাদিগকে আজ্ঞা দিই নাই? পিতেশ্বর কি তিনি আমাদেরকে আজ্ঞা আদেশ আমাদেরকে দেয়নি? সেই আজ্ঞা আদেশ পিতেশ্বর কি আজ্ঞা আদেশ দিয়েছেন সে বিষয়ে আমরা মনে রাখি। পিতেশ্বর তিনি বলছেন যে তুমি বলবান ও সাহস করো। আমেন। আমাদের ব্যক্তিগতভাবে আমরা যেন বলবান আমরা থাকি, আমরা যেন সাহসের সঙ্গে আমরা থাকি, আমরা যেন ভয়ের মধ্য দিয়ে আমরা না থাকি, আমরা যেন সাহসের মধ্য দিয়ে থাকি। পিতেশ্বর বলছেন যে দেখো আমি তোমাদিগকে হ্যাঁ শক্তি, প্রেম এবং সুবুদ্ধির আত্মা দিয়েছি, ভয় করিও না, কেননা আমি তোমাদেরকে শক্তি, প্রেম এবং সুবুদ্ধির আত্মা দিয়েছি। শক্তির আত্মা, সেই ঈশ্বর যদি আমাদের জীবনে আমরা রাখি, মনে রাখতে হবে যে ঈশ্বর যদি আমার জীবনে আছে তাহলে ঈশ্বরের শক্তির আত্মা আমাদের জীবনে আছে। আমেন, হালেলুয়া। তাই ঈশ্বরের যে শক্তির আত্মা যখন আমাদের জীবনে থাকে, আমরা বলবান এবং সাহসের মধ্যে আমরা থাকি। আমাদের জীবনে তখন ভয় কাজ করে না। ভয় আমাদের জীবনে রাখলে হবে না একেবারে, কিন্তু আমাদের জীবনে সাহস রাখতে হবে। যে সাহস কখন আসে? যখন ঈশ্বরকে আমরা আমাদের হৃদয়ে স্থান দিই, পার্মানেন্টলি তখন আমাদের জীবনে কিন্তু সাহস তৈরি হয়। বলছে মহাভয়ে ভীত কি নিরাশ হয় না। মহাভয়, যে কোনো ভয় আসুক না কেন, আমরা ভয় ভীত আমরা হই না, যেন না হই, এবং নিরাশ দুঃখিত আমরা না হই। কেননা তুমি যে কোনো স্থানে যাও, যে কোনো স্থানে আমরা যাই না কেন, যে কোনো স্থান, যে কোনো স্থান যদি আমরা চিন্তা ভাবনা করি, যে কোনো স্থানে আমরা যাই না কেন, সেই স্থানে কিন্তু আমাদের ঈশ্বর সদাপ্রভু আমাদের সহবর্তী। আমরা যে কোনো স্থানে যাই, দিল্লি, বোম্বে, কলকাতা থেকে শুরু করে মুম্বাই, বিভিন্ন স্থানে, যে কোনো জায়গায়, বনে, জলে, জঙ্গলে, যে কোনো স্থানেই আমরা যাই না কেন, সেই স্থানে বলছেন যে আমাদের ঈশ্বর সদাপ্রভু তিনি আমাদের সঙ্গে সঙ্গে তিনি আছেন। আমরা যেখানে যাচ্ছি ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে সেখানে আছেন। তাই আমরা যেখানে যাই ঈশ্বর সেখানে থাকে, এবং ঈশ্বর যদি আমাদের জীবনে থাকে আর ভয়ের কোনো বিষয় নেই, কিন্তু সাহস আমরা যেন রাখি। তাই পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। যদি আমরা দেখি আর কোথায় তিনি বলেছেন, আদি পুস্তক আঠাশ অধ্যায় পনেরো পদ, সেখানে যদি আমরা দেখি পিতা ঈশ্বর তিনি বলছেন, আর দেখো আমি তোমার সহবর্তী, যে যে স্থানে তুমি যাইবে সেই স্থানে তোমাকে রক্ষা করিব ও পুনর্বার সেই দেশে আনিব, এই দেশে আনিব, কেননা আমি তোমাকে যাহা যাহা বলিলাম তাহা যাবৎ সফল না করি তাবৎ তোমাকে ত্যাগ করিব না। আমেন। অর্থাৎ আমরা মনে রাখি আমাদের পিতা ঈশ্বর কতটা নিশ্চিত আমাদেরকে দিচ্ছেন আমাদের জীবনে। যে পিতা ঈশ্বর তিনি বলছেন যে আর দেখো আমি তোমার সহবর্তী, আমি তোমার সঙ্গে সঙ্গে আমি আছি, তুমি যে যে স্থানে তুমি যাইবে সেই সেই স্থানে তোমাকে রক্ষা করব। ঈশ্বর সেইখানে গিয়ে আমাদেরকে রক্ষা করবে। বলছে পুনর্বার দেশে আনিব, আমি তোমাকে যাহা যা বলিলাম তাহা যাবৎ সফল না করি তাবৎ তোমাকে ত্যাগ করিব না। অর্থাৎ ঈশ্বর যতক্ষণ না তিনি আমাদেরকে রক্ষা করবেন ততক্ষণ আমাদেরকে বলছেন যে কখনোই ত্যাগ করবেন না। আর ঈশ্বর কখনোই আমাদেরকে ত্যাগ করবেন না যদি আমরা ঈশ্বরকে আমাদের জীবন থেকে ত্যাগ না করি। ঈশ্বরকে যদি আমরা প্রতিনিয়ত ডাকি, তিনি আমাদের জীবনে সফল কার্য করবেন, আমাদেরকে ত্যাগ তিনি করবেন না। যে যে স্থানে আমরা যাইব সেই সেই স্থানে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করার জন্য তৈরি থাকবেন। আজকে আমরা দেখি দ্বিতীয় বিবরণী, ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। দ্বিতীয় বিবরণী কুড়ি অধ্যায়ে এক পদে বলছে, তুমি তোমার শত্রুদের প্রতিকূলে যুদ্ধ করিতে গিয়া যদি আপনার অপেক্ষা অধিক অশ্ব রথ ও লোক দেখো, তবে এই সকল হইতে ভীত হইও না, কেননা তোমার ঈশ্বর সদাপ্রভু যিনি মিশর হইতে মিশর দেশ হইতে তোমাকে উঠাইয়া আনিছেন আনিয়াছেন, তিনি তোমার সহবর্তী। আমেন। অর্থাৎ আমরা পিতা ঈশ্বর থেকে আরেকটি বিষয় আমরা জানতে পারি, যখন আমরা যখন আমরা যদি দেখি অপর পক্ষের মধ্যে দিয়ে তার অনেক শক্তি আছে, সবলতা আছে, অনেকভাবে প্রস্তুত আছে, এবং আমরা তাকে দেখে যদি আমরা ভয় পেয়ে যাই, পিতা ঈশ্বর বলছে যেন আমরা ভীত না হয়, কেননা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন, সেখান থেকে আমাদের উদ্ধারের পথ তিনি দেবেন, তিনি আমাদের সহবর্তী, তিনি আমাদেরকে রক্ষা করবেন। এর মধ্যে দিয়ে আমরা বুঝি ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন, ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন। যিহোশূয় তার এক অধ্যায় ছয় এবং সাত পদ, সেখানে আরেকটি বার আমরা দেখি বলছেন যে পিতা ঈশ্বর বলেন, বলবান হও ও সাহস করো, কেননা যে দেশ দিতে ইহাদের পিতৃপুরুষদের কাছে আমি দিব্য করিয়াছি, তাহা তুমি এই লোকদিগকে অধিকার করাইবে। তুমি কেবল বলবান হও ও অতিশয় সাহস করো। আমার দাস মোশি তোমাকে যে ব্যবস্থা আদেশ করিয়াছে, তুমি সেই ব্যবস্থা যত্নপূর্বক পালন করো, তাহা হইতে দক্ষিণে কি বামে ফিরিও না, যেন তুমি যেন তুমি যে কোনো স্থানে যাও সে স্থানে বুদ্ধিপূর্বক চলিতে পারো। আমেন। আমরা মনে রাখি আমাদের ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন, কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন যে পিতা ঈশ্বর যে কথা তিনি বলেছেন, ভয় করো না, সাহস করো, বলবান হও, তার দক্ষিণে কি বামে যেন আমরা না ফিরি। পিতা ঈশ্বর যা বলেছেন সেই সাহসতার জীবন আমাদের জীবনে রাখতে হবে। সে মধ্যে দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে তিনি থাকবেন। পিতর চার অধ্যায় উনিশ পদে পিতা ঈশ্বর কি বলছেন যে, কিন্তু পিতর ও যোহন উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, ঈশ্বরের কথা অপেক্ষা আপনাদের কথা শোনা ঈশ্বরের সাক্ষাতে বিহিত কিনা আপনারা বিচার করুন। আমেন। শেষে আমরা যে বিষয়, যে কনক্লুশন আমরা আনতে পারি, সংক্ষিপ্তভাবে আমরা বলতে পারি, সংক্ষেপে বলতে পারি যে এখানে আমরা দেখি যে পিতর এবং যোহন ঈশ্বরের শিষ্য, আমরা দেখি আমাদের প্রভু যীশু খ্রিস্টের শিষ্য পিতর ও যোহন, তাহারা একটি কথা তুলে ধরলেন, ঈশ্বরের কথা অপেক্ষা আপনাদের কথা শোনা কি ঈশ্বরের সাক্ষাতে বিহিত কিনা, অর্থাৎ ঈশ্বরের কথা এবং আপনার কথা, এই দুয়ের মধ্যে কার কথা আমাদের শোনা দরকার, কোনটা আমাদের পক্ষে সবথেকে ভালো, আপনারা বিচার করুন। অর্থাৎ ঈশ্বরের কথা এবং মানুষের কথা, কার কথা আমরা শুনব? আমাদের মনে রাখতে হবে যে মানুষের কথা তাই শেষ নয়, কিন্তু সবথেকে সমাধানময় যার কথা আমাদের শোনা দরকার তিনি হলেন পিতা ঈশ্বর স্বয়ং। আর তা আমরা বাইবেল থেকে আমরা পাই। তাই আসুন আমাদের পিতা ঈশ্বর তিনি যে আমাদের সঙ্গে সঙ্গে আছেন তার চরণতলে আরেকটি বার আমাদের জীবনকে সমর্পিত করি, তাকে ধন্যবাদ দিই, তার প্রশংসা, তার গৌরব করি, তার মহিমা আমরা দিই, তার স্তুতি বিনতি তার নামেতে আমরা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।
জয় যিশু।